আসসালামু আলাইকুম, বলছিলাম আমি Manik, all in one computer থেকে। আজকে এমন একটি স্পিকার দেখাবো যেটা হচ্ছে কিনা আপনারা এটা আউটডোর বলতে পারেন, আপনারা এটা চাইলে এটা দিয়ে একটা সেমিনার করতে পারবেন, এটা দিয়ে হচ্ছে কি আপনার এটা ছোটখাটো ফাংশন করতে পারবেন, এরকম একটা স্পিকার, পোর্টেবল স্পিকারের কথা বলছিলাম। আচ্ছা, প্রথমে যেটা বললাম সেটা হচ্ছে ব্র্যান্ড। আচ্ছা, ব্র্যান্ডটা হচ্ছে গিয়ে সব থেকে বড় একটা বিষয়। সেটা হচ্ছে গিয়ে আপনি নর্মাল যদি একটা ব্র্যান্ডের স্পিকার কেনেন, সেটাতে লেখা থাকতে পারে 120 ওয়াট, 160 ওয়াট, 180 ওয়াট বা 80 ওয়াট, বাট অরিজিনাল ভালো মানের যদি একটা ব্র্যান্ডের প্রোডাক্টে যদি 60 ওয়াট দেয়া থাকে, তো আমার মনে হয় যে সেটা 60 ওয়াটই আপনি পাবেন। আচ্ছা, আপনি এখন একটা স্পিকার নিয়ে গেছেন, সেটার সাউন্ডটা আসলে সারাউন্ডিং সাউন্ড না, সেটার সাউন্ডটা আসলে আপনার হচ্ছে গিয়া ফ্লেক্সিবল না। আপনি এরকম একটা স্পিকার বাসায় নিয়ে গেছেন, বাসায় নিয়ে যাওয়ার পরে হ্যাঁ সবাই বলতেছে না আসলে খুব ভালো মানের স্পিকার তুমি নিয়ে আসতে পারো না, ভালো মানের স্পিকার হচ্ছে না আপনার। আচ্ছা, আজকে আমি আপনাকে যে স্পিকারটার কথা বলছি KA16 মডেলের খুব চমৎকার একটি স্পিকার, awei ব্র্যান্ডের, এবং খুব চমৎকার সাউন্ড, বেস কোয়ালিটি বলতে পারেন, বেস কোয়ালিটি অসাধারণ। এটা হচ্ছে 60 ওয়াটের একটি স্পিকার। আপনি এটাকে যেভাবে অপারেট করতে পারবেন আমি সেটাও বলে দিচ্ছি। এটাকে আপনি হচ্ছে ইউএসবি পোর্ট দিয়ে অপারেট করতে পারবেন। ইউএসবি পোর্ট রয়েছে, যেহেতু আপনার ইউএসবি পোর্ট রয়েছে সেহেতু আপনার পেন ড্রাইভ বা মেমোরি কার্ড দিয়েও, আপনার টিএফ কার্ডেরও পোর্ট রয়েছে। যদিও আমি বলছি যে পেন ড্রাইভ দিয়ে অপারেট করতে পারবেন, মেমোরি কার্ড দিয়ে অপারেট করতে পারবেন, ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন, অক্স মোডে অপারেট করতে পারবেন। এটা আপনি চারটা উপায় আপনি এটাকে অপারেট করতে পারবেন খুব সহজেই। আচ্ছা, এটাতে আপনি কি কি পাবেন আরো সেটা বলে দিই। আপনি এটাতে সারাউন্ডিং একটা সাউন্ড পাচ্ছেন, বেস কোয়ালিটি ভালো পাচ্ছেন, এরপরে হচ্ছে গিয়ে আপনি ক্যারিয়েবল হচ্ছে আপনার স্পিকারটা, এবং এলইডি লাইট রয়েছে, একটা সারাউন্ডিং সাউন্ড পাচ্ছেন। বাট আমি আপনাকে বলবো যদি ব্র্যান্ড ভ্যালু চিন্তা করেন, সেহেতু awei ব্র্যান্ডের KA16 মডেলের এই আউটডোর স্পিকারটি আপনাদের জন্য অসাধারণ একটি ইয়া হতে পারে, স্পিকার হতে পারে। যেহেতু আপনি এখানে যাচ্ছেন, খুব বড় সড়ো স্পিকার নিলে আপনার জন্য প্রবলেম হতে পারে, বা গাড়িতে করে আপনি হচ্ছে কি এক জায়গায় যাচ্ছেন, ট্যুরে যাচ্ছেন বা পিকনিকে যাচ্ছেন, সেখানে যদি এরকম একটা স্পিকার থাকে, তো আমার মনে হয় না যে বড় কোনো স্পিকারের প্রয়োজন হবে। অসাধারণ সাউন্ড, অসাধারণ স্পিকার, আপনারা চাইলেই আপনাদের পছন্দের তালিকায় স্পিকারটি রাখতে পারেন এবং দেখতে পারেন যে আমি যেটা বলছি আসলে সেটাই, সে কথাটার ভ্যালু আছে কিনা। আমার মনে হয় যে খুব ভালো মানের একটি স্পিকার। এই স্পিকারটি যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগের ঠিকানা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বলার আগে আমি আপনাদেরকে বলছি যে এটা আসলে কিরকম প্রাইজে আপনারা মার্কেট থেকে কিনতে পারবেন বা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মোটামুটি মার্কেট থেকে বা আমাদের কাছ থেকে নিতে পারবেন 8500 থেকে 9000 টাকার ভিতরে স্পিকারটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শোরুম হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোড়ে নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।